তোরা জাহান্নামে যাব। পেটে যান খিদে লাগে, বেটারা খায়। সে এখন ওই বেটা ঘরে কই যে দশ মাস দশ দিন পেটে করে টানিছিলাম, হওয়াইছি, ছোট তো মানুষ করেছি, কাম করি করি ভাত আনছি থালে করে, রাতি ভাত খাই নেই তো গারে খাওয়াইছি, বেআইন উঠে এই কামের বাড়িতে গেছি।
আর সেই ছেলেটা এখন, আপনার তো লজ্জায় মরে যাওয়া উচিত।
সেই বেটারা চেনে না। না
আপনার মা শীতে রাত্রেবেলা ঘুমাতে পারছে না,
ল্যাপটপ ভরি পাই নিয়ে দুইখান খেতা গায়ে দিই, তাই একটা কম্বলের জন্য আইছি।
আমি যে কম্বল দেবো বা দেই আপনি জানলেন কেমন করে?
আমাকে কইছে একজন, সেই কষ্ট খাই দুইখান খেতাই তো যার যায় না, তে করে ও বিটি তুমি ওই বাড়ি যাও।
না, খুব ভালো বলছেন। আসলে দেখেন, আমি জানি না ওনার বাড়িটা ঠিক কোন জায়গায় বা ওনার ছেলে মেয়েকে। আমার কাছে খুব দুঃখ লাগছে যে আমার এলাকার মানুষ এরকমভাবে আমার বাড়িতে আসলো, আর উনি জানতে পারছেন বা এখানে আসার পরে অনেকের কাছে শুনছে যে আমরা নাকি ভিডিও টিডিও করি, তো বলছে ভিডিও করে করুক, আমাকে একটা কম্বল দিক, নাকি কি বলছেন বাজান?
হ্যাঁ, একটা কম্বল
তো শুধু যে ভিডিওই করবো এমন না, আপনার যদি প্রয়োজন হয় আপনি আসেন, আপনি আমাদেরকে জানান, ইনশাল্লাহ ভিডিও করা লাগবে না, আপনাকে আমরা এমনি দেবো। তবে এনাকে ভিডিও করার সবচাইতে বড় কারণ হচ্ছে যে এনার নাকি ছেলে আছে। আপনার ছেলে আছে কয়টা?
দুটি।
রাতে কি খুব কষ্ট হয় শীতে?
তো কষ্ট হয় না, শীতে কষ্ট হয়, ঘুম ধরে না, ঘুম ধরে না, খেতায় যাওয়া যায় না, খেতা মনে হয় আরো ঠান্ডা মনে হয় যে বরফ হয়ে থাকে।
তারপর কি করেন?
কি করবো, ওই জরা করে শুই থাকি, ওইভাবেই ঘুম পারি।
ঘুম ধরে এভাবে? বেটারা কোন জায়গায় ঘুমায়?
বেটারা ঘরে, বেটা ঘরে ঘরে,
ওরে কম্বল খেতা ল্যাপ আছে?
হ্যাঁ ওরা ল্যাপ গায়ে দেয়। এ বা তুমি যাইও, আমি দেখাবো, ও বেটার ঘরও দেখাবো, আমার ঘরও দেখাবো।
একবার বলো না যে মা কিভাবে ঘুম। এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছি, মানুষের উপকারের জন্য কাজ করার চেষ্টা করে যাচ্ছি। যেহেতু আল্লাহ পাক এখান থেকে আমাদেরকে একটা অবস্থান করে দিয়েছেন, তাই আমরা সবসময় চেষ্টা করছি যে এই মাধ্যমটা দিয়ে আমরা যাতে মানুষের উপকারে আসতে পারি। এখন যে আমরা দেখতে পাচ্ছি আমাদের চারিপাশে যে সামাজিক যে অবক্ষয়টা, মানুষের ভেতরে মনুষ্যত্ব নেই, নিজের বাবা মাকে সন্তানরা দেখছে না, এটা কিভাবে ব্যাখ্যা করব আমি বুঝতে পারছি না। তবে আমার কাছে খুবই দুঃখজনক লাগলো ব্যাপারটা। আমি আপনার বাসায় যাবো ইনশাল্লাহ, আমি আমি দেখবো আপনার বাড়িতে বা আপনার চারিপাশে আপনার যদি আরো কিছু প্রয়োজন হয় আমরা চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
দেখেন, আমাদেরও তো এরকম সামর্থ্য নাই যে আপনাদেরকে আমরা দুধে ভাতে রেখে দেব, কিন্তু আমরা চেষ্টা করব যে অন্তত প্রতিবেশী হিসেবে এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব যে আমাদের অন্তত পরিবারের বা আমাদের বাড়ির আশেপাশে যে মানুষগুলো আছে আপনাদেরও দেখা উচিত।
তাই বাবা তোমরা বাইশ বাইসে থাকো বাবা, আল্লাহ হায়াত দিক।
আপনারা যারা এনার বাড়ির পাশে আছেন, উনি মানুষ হিসেবে যেমন হোক, আমি জানি না, আমি ওনাকে চিনি না, উনি যাই হোক উনি মানুষ তো, অন্তত ওনার এইগুলো কষ্ট, যে অন্তত শীতে যে কষ্ট করছে, অন্তত আপনারা মানুষ হিসেবে অন্তত একটি কম্বল বা একটা শীতের গরম কাপড় ওনাকে দিতে পারতেন। সকলের কাছে অনুরোধ করব, নিজের বাড়ির আশেপাশের লোকজনের খবর নিন, এই শীতে যারা কষ্ট করছে তাদের শীতের কষ্টটা একটু কমিয়ে দিন। আল্লাহ পাক খুশি হবেন ইনশাআল্লাহ।
এ বাবা তুমি যাইও আমার বাড়িতে, আমি ঘরখানে ঘরে নিয়ে যাই, আমি দেখাবো আমি কি গায়ে দেই।
আপনার তো লজ্জায় মরে যাওয়া উচিত। আপনার মা শীতে রাত্রেবেলা ঘুমাতে পারছে না, বয়স কত আপনার ছেলের?
বয়স ধরো যে তিনটি বেটা হয়েছে, একটা বিটি হয়েছে, বিটি বিয়ে দিছে, বেটা একটা বিয়ে দিছে আর দুটি ছোট।
তাহলে তো আপনি যথেষ্ট বুদ্ধিমান এবং যথেষ্ট বয়স হয়েছে আপনার, আপনার এখন বোঝা উচিত। আপনি শীতের রাত্রেবেলা ঘুমান, অবশ্যই লেপ কম্বল আপনারও আছে। আপনার একবার উচিত চিন্তা করা যে আপনার মা কিভাবে চলাফেরা করছে, আপনার মা কিভাবে খাচ্ছে, আপনি খাওয়া দাওয়া কিভাবে করেন।
দেখবি বাবা, দেখো না না, খাওয়া দাওয়া মাঠে কাম করি চাল কিনি।
এখন আপাতত একটা কম্বল দিই আপনাকে,
হ্যাঁ আমি তাই খুশি শোনা, তোমরা বাইসি থাকো বেটা।
দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ আল্লাহ তোমার জান সালামত ভালো রাখুক।
মা বাবা ভুল ত্রুটি বা তাদের মধ্যে কোনো দোষ ত্রুটি থাকতেই পারে, সেটা আলাদা সাবজেক্ট, কিন্তু তারা যাতে খাবার দাবার বা তাদের পোশাক আশাক এগুলো অন্তত আপনাদের দেওয়া উচিত।
দেয় না শোনা, দেয় না, দেয় না, সেই জন্যই বেটা ঘরে কই যে তোরা জাহান্নামে যাবো, এইতে কই কতক সময় মনে আক্ষোভে এই দোয়া দেই।
বাড়ির কাছেই তো, একবেলা না পেলে আবার যাবো না, টেনশন করেন না, আমি যাবো না।
হয় রাঁধি নেই এখন, কলি রাঁধবো না, ওই করকরা থাকবে না, বেনা সকালে রাঁধবো না, না বাবাই থাকবো না।
তো এখন কি খাবেন না? তাহলে ভাত টাত থাকলে বাবাজি দাও, না না বসে খাওয়া দাওয়া করে তারপরে যান।
না না
হ্যাঁ, দোয়া করেন আমাদের জন্য।
না, হ্যাঁ আল্লাহ বাঁচা রাখুক না, হায়াত দিক।
হ্যাঁ, ভালো থাকবেন, দোয়া করবেন।